আঠারো হাজার টাকা টিকিটে এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা সাগর দিঘি বেহুলা লক্ষন্দর সততা মৎস্য খামারে। শিকার ভাই অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছিল। টোটাল সিটের সংখ্যা আঠাশটি, আর প্রত্যেকটা সিটে তিনটি করে হাত ছিপ ফেলতে পারবে। শিকার ভাই অনেক সুন্দরভাবে মাছ নিয়ে খেলাচ্ছে। হয়তো কি মাছ হতে পারে এটা এখনও আমরা দেখতে পারি নাই, কিন্তু মাছটা উপরে ওঠানো একটা ভাগ্যের বিষয়। তো শিকার ভাই দুর্দান্ত অভিজ্ঞতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে। যদি কেউ এই সততা মৎস্য খামারের টিকিট নিতে চাচ্ছেন, অবশ্যই সততা মৎস্য খামারে যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলে আপনারা টিকিটটা ক্রয় করতে পারেন। আর আমাদের এই International Fishing ফেসবুক পেজের সাথে যারা আছেন, অবশ্যই যদি টিকিট নিতে চান ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে দেখতে থাকুন ফুল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে।
বাইরে দিতে
এই ছাড়ুন সজল ভাই, ছাড়ুন এটা, ছাড়ুন ছাড়ুন, আরে নেট করুন। এই ভাই ওটি লোক লুজ দেন ভাই, একটু লুজ দেন, লুজ দেন, আমি কাটিয়ে দিন পরে। হ্যাঁ দাঁড়ান, সবাই ফেলে দিন। সজল ভাই, সজল ভাই নেট করেন, নেট করেন, নেট করেন, নেট করেন, নেট করেন, বড় কাতল। একটু লুজটা দেন ভাই, একটু লুজটা দেন, হ্যাঁ হ্যাঁ একটু লুজটা দেন ভাই।
লুজটা ভাই হুতা বেকানি লুজ
পিছনে অনেক হয়ে গেছে নাকি?
হ্যাঁ
বাড়াই তো না
হুম
নেট করুন, নেট করুন,
আয়ুন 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 আয়ুন, সামনে দিয়া, সামনে দিয়া, সামনে দিয়া, সামনে দিয়া, সামনে দিয়া, সামনে দিয়া। এই এই সুতাটা আবার বাজাইলেছে।
এই ভাই আপনি সুতা তো বাজাইলিছেন।
বাজেগা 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 এ আপনি কাছে।
মানে কেসিং
কলঙ্ক জানি করে
এই যে কলঙ্ক জানি করতেছে রে। ওই একটা বাড়ি দেন নাসিম ভাই, নাসিম ভাই, হ্যাঁ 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 তোর মিয়ারা বালে নেট করে আইছে আমার।
হ্যাঁ খাদেন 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 ওর মিয়া এক টানি মাছ মিয়া বাইশে টাকা মাছ খাদেন
আগে না, আগে না, আগে না, আগে ডুবাই না।
নেট ডুবাইন না।
বাইশা রোগ বাইশা রোগ।
এই ধরাইছে মা তখন না নাই কষ্ট এত ফোন নেট করা হয় না ভাই। ওই যে ওইটা হিট দেন না ও ভাই, ওই যে এই বসিরা, ওই যে বসিরা ভাই, ভাই লই লইছে ভাই। এই সর্বনাশ,
এইটা ভুলের লিগে এনে মাছটা কয়বার করে বাসলো।
চুপ করে দাঁড়ান, চুপ করে দাঁড়ান। এই তুমি ধরে না, তুমি ধরে না, তো বাবু ধরে না, এটা টান দিও না।
এটা ছুটছে।
আস্তে করে দাঁত করে না
হ্যাঁ খাবো না আইগেন না একটু।
নাটক আর ভাই। হাই হাই রে, হাই হাই রে, আলারা রে। এ কাটুন এটা, বসি কাটুন, আমারটা কাটুন।
সেই সাইজের কাতল।
কাটুন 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 কাটুন। হ্যাঁ,
ভাই আজকে আপনার টোটাল কটা হিট হয়েছিল?
আরে আরে দুইটা দুইটা হিট ভাই সারাদিন।
দুইটা হিট। কোথায় থেকে আসছেন?
মানে মুক্তাজ থেকে আসছে।
মুক্তাগাছা থেকে।
মৌসুম চাচা।
আপনার নাম কি ভাই?
আমার নাম কামরুল।
কামরুল ভাই।